শ্রী গুরু নিতাই গৌর নিতাই গৌর নিতাই গৌর প্রেমানন্দে বদন ভরে বল হরি হরি বল। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে। কলিযুগ পাবন অবতার সর্বাবতারে আমার গৌর সুন্দর ও নিতাই সুন্দরের শ্রীচরণে সশ্রদ্ধ অনন্ত কোটি প্রণাম নিবেদন করে আজকের এই আনন্দ তীর্থে আমরা সমবেত হয়েছি। গৌর গোবিন্দ কথা রসসুধা আস্বাদন করব বাসনা নিয়ে। পরমহংস চূড়ামণি পরম পূজ্যপাদ আচার্য বরেন্দ্র কৃষ্ণ লীলাতত্ত্ব রসিজ্ঞ মুনিসপ্তম মায়ামুক্ত পুরুষ শ্রীল শুকদেব গোস্বামী চরণ পবিত্র গঙ্গার তীরে 60,000 সন্ত মুনি ঋষিগণের পরিবেষ্টিত ভাগবতী আসরে ব্রহ্ম শাপগ্রস্ত মৃত্যু মুখপথযাত্রী ভাগবত ভগীরথ মহারাজ পরীক্ষিতকে নিরন্তর অমৃতময়ী ভাগবত কথা রসসুধা আস্বাদন করে চলেছেন। আস্বাদন করাতে করাতে উপনীত হয়েছেন। আজকে আমাদের আস্বাদনের বিষয় যম ও নচিকেতা সংবাদ এবং বিশ্বজিৎ যজ্ঞ। গৌতম বংশে জন্মান অরুণ, আর এই অরুণের পুত্র হলেন ঋষি দত্তালক, আর দত্তালকের পুত্র নচিকেতা। তা ঋষি দত্তালক তিনি এক বিরাট যজ্ঞ করছেন। সেই যজ্ঞের নাম হলো বিশ্বজিৎ যজ্ঞ। এই যজ্ঞে গোদান করতে হয়। আজ থেকে শত শত বছর পূর্বে তখনকার দানের সামগ্রী বলতে বোঝাতো গোদান। আমরা দান বলতে বুঝি অন্নদান, গোদান, বস্ত্রদান, কিন্তু সেই সময় দানের সামগ্রী বলতে বোঝাতো কেবলই গোদান। যেমন শ্রীক্ষেত্র বা পুরীধামে মহারাজ ইন্দ্রদ্যুম্ন যখন শ্রীক্ষেত্র মন্দির তিনি প্রতিষ্ঠা করেন, সেই সময় তিনি দান দেবার জন্য মহারাজ ইন্দ্রদ্যুম্ন গাভী আনিয়েছিলেন।
কত গাভী? না বলছে লক্ষ লক্ষ গাভী। যে গাভী খুঁড়ে সেখানে যে একটি গর্ত হতে হতে সরোবর সৃষ্টি হয়ে গেল, আর গোজ সোনা দ্বারা সেই সরোবর জলপূর্ণ হলো। তাহলে ভেবে দেখুন, মহারাজ ইন্দ্রদ্যুম্ন দান দেবার জন্য কত গাভী আনিয়েছিলেন। আজও আপনারা যদি শ্রীক্ষেত্র বা পুরীধামে যান, জগন্নাথ মন্দিরের পেছনে সেই মহারাজ ইন্দ্রদ্যুম্নের নামে সেই ইন্দ্রদ্যুম্ন সরোবর রয়েছে, আপনারা দর্শন করতে পারেন। তো ঋষি দত্তালক তিনি বিশ্বজিৎ যজ্ঞ করছেন। সেই যজ্ঞে তিনি দান করবেন। কি দান? না গোদান। ব্রাহ্মণদের গাভী দান করবেন। তো ঋষি পুত্র নচিকেতা, ছোট্ট বালক, তিনি পিতার সেই যজ্ঞস্থল ঘুরে ঘুরে দেখছেন। তিনি ঘুরে ঘুরে দেখছেন আর মনে মনে ভাবছেন যে পিতা ঋষি ব্রাহ্মণদের দান দেবার জন্য যে গাভীগুলো আনিয়েছেন, সেই গাভীগুলো এতটাই রুগ্ন যে সেগুলো নিজে পায়ে দাঁড়াতে পারে না এবং জল পান করতে পর্যন্ত পারে না, এমনকি বাটে দুগ্ধ দেবার পর্যন্ত যাদের ক্ষমতায় নেই। তো ছোট্ট বালক নচিকেতা মনে মনে চিন্তা করছেন যে পিতা এ কি কার্য করছেন, পিতা আমাকে আপন ভাবছেন আর ওই ঋষিদেরকে তিনি দান দেবার জন্য যে গাভীগুলো তিনি আনিয়েছেন সেগুলো ভীষণ রুগ্ন, আর আমার জন্য পিতা ভালো ভালো গাভী রেখে দিয়েছেন, আর ঋষিদের যে গাভী দান করবেন সেগুলো খুবই রুগ্ন। তা মনে মনে চিন্তা করছেন যে বাবা দত্তালক যেসব গাভীগুলো তিনি দান করবেন সেই গাভীগুলো এতটাই রুগ্ন যে তারা নিজের পায়ে দাঁড়াতে পারছেন না। নচিকেতা মনে মনে চিন্তা করছেন যে এই জগতে সব থেকে সৎ পুণ্য কর্ম হলো দান। দানই হলো সর্বশ্রেষ্ঠ পুণ্যকর্ম। হিন্দু শাস্ত্রে সে কথা বলা আছে। ব্রহ্মাণ্ডের সৃষ্টির সময় থেকে তিনটি শব্দ ভগবানের মুখ থেকে উচ্চারিত হয়েছিল। সেই তিনটি শব্দ হলো দ, দ, দ। তো ভগবানের সৃষ্ট জীব, দেবতা, দানব এবং নর অর্থাৎ মানব, তারা এই দ শব্দের অর্থ বুঝলেন। দেবতারা তাদের মতো করে বুঝলেন, অসুর অর্থাৎ দানব এবং মানবও তাদের মতো বুঝলেন। ব্রহ্মা আদি দেবগণ ভগবানকে গিয়ে বললেন, হে প্রভু, এই যে দ, এই শব্দটার অর্থ কি? ভগবান বললেন, দ মানে দমন করো, দান করো আর দয়া করো। তিনি দেবতাদের বললেন, তোমরা অসুরদের দমন করো। আর অসুরদেরকে বললেন, তোমরা সাধুদের দয়া করো। আর মানবদের বললেন, তোমরা দান করো। দান হলো সমস্ত মহতি কার্যের মধ্যে সর্বশ্রেষ্ঠ। দানের মতো সৎকর্ম আর নাই। ভক্ত, সাধুগুরু বৈষ্ণব, পাঠক, তাদেরকে দান করো। গৃহে সাধুগুরু বৈষ্ণব এসেছে, তাদেরকে দান করো। শাস্ত্র বললেন যে তুমি যা কিছু অর্থ ব্যয় করো সেগুলো কিন্তু তোমার পরমার্থ হিসেবে জমা হয় না। কিন্তু তুমি যদি কোনো সৎকর্মে দান করো, যেমন তীর্থে দান, সাধুগুরু বৈষ্ণবে দান, পাঠককে দান, তাহলে সেই অর্থটা পরমার্থ রূপে জমা হয়, যেটাকে আমরা বলি শেষের দিনের কড়ি। শেষের দিনে যখন আমাদের ভবনদীর তীরে এসে দাঁড়াতে হয়, তখন ভগবান তো নিজের চরণ তরিতে করে আমাদের ভবনদী পার করে দেন। বিনা কড়িতে তিনি কিন্তু পার করেন না। তাই জন্য এই যে দান, এই দানের একটা মাহাত্ম্য আছে। বললেন, আপনি যে দান করলেন সেই দানটা যাকে দান করছেন সেই দানে যদি তার সুখ না হয়, তাহলে সেই দানটা নিরর্থক হয়ে যায়। মনে করুন আপনি ব্রাহ্মণকে একটা নতুন বস্ত্র বা ধুতি দান করেছেন। আপনি মনে মনে ভাবলেন যে বাড়িতে যিনি ভাগবত পাঠ করতে আসবেন তাকে, সাধুগুরু বৈষ্ণবকে কিংবা ব্রাহ্মণকে আপনি একটা নতুন বস্ত্র দান করবেন। তো আপনি একটা বাজার থেকে 50 টাকা দিয়ে ধুতি কিনে নিয়ে এলেন। সেই ধুতিটা আপনি বৈষ্ণব বা ব্রাহ্মণকে দান করলেন, তিনি কিন্তু সেই ধুতিটা ধুতির মতো পরছেন না, গামছার মতো করে পরছেন। বলছেন যে আপনার প্রতি তিনি কোনো প্রকার রুষ্ট ছিলেন না, কিন্তু আপনি যে দান করলেন আপনার সেই দানে তিনি রুষ্ট হলেন। বলবেন, গোসাই আমার সামর্থ্য নেই, সামর্থ্য কম। বললেন, আপনার যদি একটা 200 টাকা দিয়ে নতুন ধুতি দেবার পাঠককে বা ব্রাহ্মণকে সামর্থ্য না থাকে, আপনি 50 টাকাটা দান করুন, তিনি ওই 50 টাকাটা অন্য কাজে লাগাবেন বা তার সঙ্গে আরও টাকা জুড়ে তিনি একটা ভালো ধুতি তিনি কিনে পরবেন। তাই দান যদি করতেই হয় তাহলে আপনি এমন দান করুন যাকে আপনি দান করছেন তাতে যেন তার সুখ হয়। আপনি পারেননি, আপনি দান করলেন না, কিন্তু যদি দান করতেই হয়, বলছে সেই দানে যেন তিনি অপ্রসন্ন না হন, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ আপনি যেটা দান করবেন সেই দানে যেন আপনার আন্তরিকতা থাকে, ঈশ্বর প্রদত্ত প্রীতি থাকে।